উপস্থিতি আপনারা জেনে এসেছেন, আজকের যিনি মাহফিলের প্রধান বক্তা, প্রধান আলোচক, প্রধান অতিথি, তিনি জন্মসূত্রে মুসলমান নন, ঠিক না? আপনারা সকলেই মুসলমানের ঘরের মুসলমান, আর আমি হিন্দুর ঘরের মুসলমান। আপনাকে কেউ কখনো নবমুসলিম বলবে না, কিন্তু আমাকে বলবে, ঠিক না? নবমুসলিম শব্দের অর্থ কি জানেন? নতুন মুসলমান। 22 বছর পার হয়ে যাচ্ছে, এখনো নতুন মুসলমান থেকে গেছি, জানি না কতদিন থাকবো। তবে আমি একটা অনুমান করছি, শুধু আমার প্রজন্ম নয়, আমার পরবর্তী আরও 2 প্রজন্ম পর্যন্ত হয়তো আমি কখনো মুসলমান হতে পারবো না। পরবর্তী 2 প্রজন্ম পর্যন্ত আমি নতুন মুসলমানই থেকে যাব। বলবেন হুজুর কেমন কথা? আমার ঘরে আল্লাহ তাআলা দুজন সাহেবজাদা দিয়েছেন, আব্দুল্লাহ হুসাইন জামি, আলী আসগর জামি। আল্লাহ তাআলা যদি কবুল করেন হয়তো তারাও একদিন আলেম হবে, দ্বীনের খেদমতে রাস্তায় নামবে। এই কেচুয়াডুবি গ্রামেও হয়তো বয়ান একদিন করবে। যখন আসবে বলবে, বয়ান শুনে মজাও লাগবে। এসে মোসাফার সঙ্গে বলবে, হুজুর আপনার বাড়ি কোথায়? ঠাকুরগাঁওয়ে। বলে ঠাকুরগাঁও সদরে। সদর কোথায়? বলে শহরের মধ্যে। বলবে আপনার বাবার নাম কি? বলবে আব্দুর রহমান জামি। বলবে কোন আব্দুর রহমান জামির কথা বলছেন? ছেলেরা হয়তো বলবে কেন শোনেননি নওয়া মুসলিম আব্দুর রহমান জামি? তার মানে আমার সন্তানের প্রজন্মে আমি এখনো মুসলমান হতে পারিনি, এখনো নতুন মুসলমান। হয়তো তাদের পক্ষ থেকে আল্লাহ তাআলা তাদেরও সন্তান দেবেন। আল্লাহ চাহে তো তাদের সন্তানও একদিন আলেম হবে, দ্বীনের দায়ী হবে, দ্বীনের ফেরিওয়ালা হয়ে হয়তো আপনাদের কেচুয়াডুবি গ্রামে আবারও আসবে, বয়ান করবে, শুনবো, ভালোও লাগবে। মুস্তাফার সময় বলবো হুজুর বাড়ি কোথায়? বলে ঠাকুরগাঁও। কোথায়? কয় শহরে, সদরে। বলে সদরে। আপনার বাবার নাম? বলে আলী আসগর জামি অথবা আব্দুল্লাহ হুসাইন জামি। চিনছি না। আপনার দাদার নাম কি? বলে কেন, আব্দুর রহমান জামি। বলে কোন আব্দুর রহমান জামি? হয়তো নাতি এসে বলবে কেন চেনেন না নওয়া মুসলিম আব্দুর রহমান জামি? তার মানে নাতির প্রজন্ম পর্যন্ত আমি এখনো মুসলমান হতে পারিনি, এখনো নতুন মুসলমান। এর পরের প্রজন্মে যদি আল্লাহ তাআলা কবুল করে তো আমার সন্তান পর্যন্ত এসে দাঁড়িয়ে যাবে, তখন আর আমাকে কেউ খুঁজবে না, তখন হয়তো বা আমি মুসলমান হতে পারি।
কি ঠিক কি না? কিন্তু আজকে আপনাদেরকে কেউ বলবে ন মুসলিম? আপনাদের কষ্ট লাগবে? অনেকেই তো আমাকে বলেই ফেলে যে মিয়া 22 বছর মুসলমানের বয়স হয়ে গেল, আর কতদিন এই নাম ভাঙ্গায়া চলবেন? আমি নি নাম ভাঙ্গায়া চলি। কত বড় মুনাফেক, চিন্তা করা যায়। আমি নি নাম ভাঙ্গায়া চলি, ন মুসলিম এটা লোক। এই মাগুরার জমিনেও একটা সময় আমাকে নিয়ে ইখতিলাফ ছিল। অনেকেই বলছিল আরে ন মুসলিম যদি হবে তো কোরআন হাদিস শিখবে কিভাবে, কোরআন হাদিসের আলোচনা করে এটা কিভাবে সম্ভব, এটা অসম্ভব। খোঁজ নিয়ে দেখো সে জন্মগতভাবে সত্যিই মুসলমান, কিন্তু নব মুসলিম বইলা ব্যবসা শুরু করছে। নাউজুবিল্লাহ। এই মাগুরাতে ইখতিলাফ হয়েছে আমাকে নিয়ে, আমি জানি, আমি এটা নিজের কানেও শুনেছি, কয়েকজন আমাকে বলেছে। গত বছর যদি আমার মায়ের ভিডিওটা, আমার বাড়ির ভিডিওটা ভাইরাল না হতো তাইলে এখনো ইখতিলাফ থেকেই যেত। দেখছেন না আপনারা? 21 বছর পরে এক হিন্দু ছেলে মুসলমান হবার 21 বছর পরে মায়ের সাথে সাক্ষাতে গেছেন, দেখছেন না ভিডিওটা? এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে মাগুরার কিছু মানুষ তখন বুঝছে যে না রে, ঘটনা সত্য, সে জন্মগতভাবে হিন্দুই ছিল। কি এই মাগুরার কথা বলছি, বাইরের কথা বাদ দিলাম। প্রিয় উপস্থিতি, এজন্য বলছি আপনি তো মুসলমানের ঘরের মুসলমান, আর আমি হিন্দুর ঘরের মুসলমান। আপনার মুসলমানিত্ব আমার মুসলমানিত্বর মধ্যে অনেক ব্যবধান আছে না নাই? হ্যাঁ, বলে আপনি মুসলমান শূন্য মুসলমান, আর আমি মুসলমান জানি না বুঝা শূন্য তারপর মুসলমান। বলবেন হুজুর কেমন কথা, আমরা শূন্য মুসলমান? আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি আপনি যে মুসলমানের প্রমাণ কি, আপনি বলবেন কেন হুজুর, চামড়া কাটইনে মুসলমান? কি কথা কয় না, কি কি কয়, চামড়া কাটইনে মুসলমান, চামড়া কাটছি না এজন্য মুসলমান। চামড়া কাটলে মুসলমান নয়? আরে চামড়া তো এখনো মুসলিমরা অহরহ কাটতেছে, কি ঠিক কি না? বিশ্বের মধ্যে তাকায়া দেখেন, খোঁজ দেন, এখন অমুসলিমরা নিজেরাই বলতেছে আগে চামড়া কাটো যদি যৌন রোগ থেকে বাঁচতে চাও। কি ঠিক না? তাহলে কি তারা মুসলমান হয়ে গেছে? হয় নাই। কেন? বলে চামড়া কাটলেই মুসলমান হওয়া যায় না। তাহলে কেমনে মুসলমান? আপনাকে যদি জিজ্ঞেস করি আপনার পরিচয় কি, বলবেন আমি মুসলিম, আমি মুসলমান।
আমি বলবো বিশ্বাস করি না, প্রমাণ দেন। আপনি তখন কি প্রমাণ দেবেন? বলবেন হুজুর, জন্মের পরে যখন আমার বয়স 7 বছর হয়েছে, বাবা মা কোলের মধ্যে বসায়া আমাকে ইসলামের বিধানগুলো শিখিয়েছে। বাবা মসজিদে যেতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, পর্দা করতে হবে, হারাম হালাল বেছে খেতে চলতে হবে, হ্যাঁ, রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে, রসুলের তরিকায় চলতে হবে, আল্লাহর মহব্বত নিয়ে ইবাদত করতে হবে। আপনারা হয়তো ছোট্টবেলায় বাবাকে অবুঝের মতো প্রশ্ন করেছেন, বাবা কেন করতে হবে? বাবা বলছে আমরা যে মুসলমান, আমরা কি মুসলমান, এটা ইসলামের বিধান, এটা মানতে হবে। বলবে বাবা আমরা যে মুসলমানের প্রমাণ কি? অবুঝ শিশু তো। বলবে বাবা আমরা যে মুসলমানের প্রমাণ কি? বলে বাবা আমি মুসলমান, আমার বাবা মুসলমান, তার বাবা মুসলমান, তার বাবা মুসলমান, তার বাবা মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, তুমি আমার সন্তান হিসেবে তুমিও মুসলমান। কি ঠিক কি না? তার মানে কি হলো? আমরা কি শূন্য মুসলমান? আমরা কি শূন্য মুসলমান? আর আপনি যদি আমাকে প্রশ্ন করেন হুজুর আপনার পরিচয় কি, আমি বলবো আমি মুসলিম, আমি মুসলমান। তখন যদি বলেন কেমন মুসলমান? চামড়া কাটন্যে মুসলমান, হ্যাঁ, তাইলে কেমনে মুসলমান? বলে আমার বাবা হিন্দু, আমি মুসলমান। বলে কেমনে? কারণ জন্মের পর তো আমার বাবাও আমাকে যখন বুঝ হয়েছে, আমার মা আমার যখন বুঝ হয়েছে, কোলের মধ্যে বসিয়ে বলছে বাবা মন্দিরে যেতে হবে, পূজা করতে হবে, প্রসাদ খেতে হবে, এইভাবে চলতে হবে, ওইভাবে চলতে হবে, মরে গেলে চিতা দিতে হবে। কেন? বলে এটা আমাদের হিন্দুদের বিধান, হিন্দু ধর্মের এটা কি বিধান, এটা মানতে হবে যেহেতু আমরা হিন্দু। ঠিক কিনা? আমি হয়তো বাবার কাছে অবুঝের মতো প্রশ্ন করেছি, বাবা আমরা যে হিন্দু এর প্রমাণ কি? বাবা হয়তো তখন এভাবেই বলছে, বাবা যেহেতু আমি হিন্দু, আমার বাবা হিন্দু, তার বাবা হিন্দু, তার বাবা হিন্দু, 14 গোষ্ঠী হিন্দু, সেই সূত্রে আমি যখন হিন্দু, তুমি আমার সন্তান হিসেবে তুমিও হিন্দু। কিন্তু এখন কি আমাকে হিন্দু মনে হয় না মুসলমান? এখন এই প্রশ্নের জবাব কেমনে দিব? যে আপনি বাবা, আপনার বাবা হিন্দু, আপনি মুসলমানের প্রমাণ কি? আমি বলবো যে আমি জানি না, বুঝা শুই না, এরপরে মুসলমান। কথা বলেন, তাহলে এই মুসলমান, আপনি মুসলমান আর আমি মুসলমানের মধ্যে পার্থক্য আছে না নাই? আছে না নাই? এজন্য প্রায় সময় বলি যে মুসলমানের ঘরে জন্ম নিলে কিন্তু মুসলমান হওয়া যায় না। হ্যাঁ, মুসলমান হতে হয়। মুসলমান কি হতে হয়? বলে কেমনে? বলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ না পর্যন্ত তুমি মুসলমান হইতে পারো। তাইলে এখন কতক্ষণ পরে মুসলমান বলে? কালকের থেকে, ফজর থেকে শুরু করব। হ্যাঁ, কালকে ফজরের পরে মুসলমান হয়ে যাব। ফজর পর্যন্ত বাঁচবেন এর গ্যারান্টি আছে? এজন্য আল্লাহ তাআলা বলেন ইল্লা ওয়ান্তুম মুসলিমুন, মুসলমান হতে হবে, মুসলমান না হয়ে মরো না। বলে কখন মুসলমান হতে হবে? মুফাসসিরিন ইকরাম তাফসীর করেন, মুসলমান হতে যখন আল্লাহ বলেছেন সময় নেই, এখন মুসলমান হবা। কখন? কখন? পূর্বে যা করেছি মুশরিক শিরক করে ফেলেছি, অনেক শিরক করে ফেলেছি, অনেক গুনাহ করে ফেলেছি, এমন গুনাহ করেছি আমরা আর মুসলমান নেই, মুশরিক কাফের হয়ে গেছি, মুনাফিক হয়ে গেছি। এখন উপায় কি?